ডঃ মুহাম্মদ ইউনুস অসীম চৈতন্যের খোঁজে। সুখী ও স্বাচ্ছন্দ্যময় জীবন স্বপ্নের চোখে তিনি দেখেন বাংলাদেশকে। দারিদ্র্য থেকে মুক্তির ছোট্ট প্রয়াসই তার মূল শক্তি। সেই স্বপ্ন দেখিয়ে বিশ্ব জয় করা মানুষটি এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। জন্ম আঠাশ জুন উনিশশো চল্লিশ। জন্মস্থান বাথুয়া, হাটহাজারী, চট্টগ্রাম। বাবা হাজী দুলা মিয়া সওদাগর, মা সুফিয়া খাতুন, দাদা হাজী নজু মিয়া সওদাগর। ভাই বোন সাত ভাই ও দুই বোন। সাত ভাইয়ের মধ্যে অধ্যাপক ডক্টর ইউনূস দ্বিতীয়। ডক্টর ইউনূসের ছোট ভাইয়ের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের শিক্ষক অধ্যাপক ডক্টর ইব্রাহিম এবং অন্যজন মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ জাহাঙ্গীর। উপাধি ক্ষুদ্র ঋণের প্রবর্তক, গরিবের ব্যাংকার, সামাজিক ব্যবসার অগ্রদূত। পরবর্তীতে আমরা তার শিক্ষা জীবন সম্পর্কে আলোকপাত করব। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন। উনিশশো ষাট সালে স্নাতক ও উনিশশো একষট্টি সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো পঁয়ষট্টি সালে ফুল ব্রাইট বৃত্তি নিয়ে উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে যান। উনিশশো উনসত্তর সালে তিনি যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economic Development G P E D থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে কর্মজীবন সম্পর্কে আমরা আলোকপাত করব। স্নাতকোত্তর শেষ করার পর তিনি গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত তিনি যুক্তরাষ্ট্রের মার্ফিস বোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে বাংলাদেশের পরিকল্পনা কমিশনে যোগ দেন। পরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে আমরা একটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ ব্যাংক। উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষকে খুব কাছ থেকে প্রত্যক্ষ করার পর ইউনূস দারিদ্র্য দূরীকরণে সক্রিয়ভাবে অংশ নেন এবং তার অর্থনীতি বিভাগের একাডেমিক প্রোগ্রামের অংশ হিসেবে গ্রামীণ অর্থনীতি কর্মসূচি চালু করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি নতুন ধরনের কৃষি সমবায় নবযুগ তেভাগা খামার সংগঠিত করেন, যা পরবর্তীতে সরকার প্যাকেজ ইনপুট প্রোগ্রাম হিসেবে গ্রহণ করে। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন জোবরা গ্রামে অত্যন্ত দরিদ্র কিছু পরিবারের জন্য কাজ করতে গিয়ে লক্ষ্য করেন যে খুব সামান্য পরিমাণ ঋণ একজন দরিদ্র মানুষের জীবনে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। নিজে গরিব মানুষের ঋণের জামিনদার হয়েও স্থানীয় জনতা ব্যাংক থেকে তার প্রকল্পের মাধ্যমে জোবরা গ্রামের গরিব মানুষদের ঋণ দেওয়া শুরু করেন। দুই অক্টোবর উনিশশো তিরাশি তার এ প্রকল্প পূর্ণাঙ্গ ব্যাংকে রূপান্তরিত হয়, যার নাম হয় গ্রামীণ ব্যাংক। কিছু ক্ষুদ্র তথ্য। তার জন্মদিন আঠাশ জুনকে বৈশ্বিকভাবে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালন করা হয়। বিশ্বের আশিটির বেশি বিশ্ববিদ্যালয় কলেজে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে তার চিন্তা, কাজ, ভবিষ্যৎ লক্ষ্য ও তার জীবন আদর্শ নিয়ে গবেষণা করা হয়। কানাডা ও জাপানের মাধ্যমিক বিদ্যালয়ে পাঠ্যপুস্তকে ডক্টর ইউনূসের জীবনী অন্তর্ভুক্ত করা হয়েছে। ক্ষুদ্র ঋণ বা সামাজিক ব্যবসার মডেল পৃথিবীর চল্লিশটির বেশি দেশে একশো তিরিশটির বেশি প্রতিষ্ঠান ধারণ করে চলেছে। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। দু হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন। দু হাজার বিশ সালে মালয়েশিয়ার আল বুখারী আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় এআইইউ তে প্রথম চ্যান্সেলর নিযুক্ত হন। ডক্টর মোহাম্মদ ইউনূস চব্বিশটি দেশের খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে ষাটটির মতো সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধে অবদান। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তিনি যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের রাজধানী ন্যাশভিলে বাংলাদেশ নাগরিক কমিটি বিসিসি গঠন করেন এবং যুক্তরাষ্ট্রে বসবাসকারী অন্যান্য বাংলাদেশিদের সঙ্গে নিয়ে ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ তথ্য কেন্দ্র চালু করেন। তিনি তার ন্যাশভিলের বাড়ি থেকে বাংলাদেশ নিউজ লেটার নামে একটি পত্রিকা প্রকাশ করেন করতেন। মুক্তিযুদ্ধের প্রতি অন্যদের সমর্থন আদায় এবং পাকিস্তানকে সামরিক সহযোগিতা প্রদান বন্ধ করতে মার্কিন কংগ্রেসে লবি করার উদ্দেশ্যে তিনি এসব উদ্যোগ নেন। মোহাম্মদ ইউনূসের উল্লেখযোগ্য উল্লেখযোগ্য গ্রন্থ Three Farmers of Jobra, Jorimon and Others, Faces of Poverty, Banker to the Poor, Micro Lending and the Battle Against World Poverty, পরবর্তীতে Creating a World Without Poverty, Social Business and the Future of Capitalism, পরবর্তীতে A World of Three Zeros. Three Zeros বলতে New Economics of Zero Poverty, Zero Unemployment এবং জিরো নেট কার্বন এমিশনস। পরবর্তীতে আমরা গুরুত্বপূর্ণ পুরস্কার সম্মাননাতে আলোকপাত করব। প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড উনিশশো আটাত্তর সাল, রেমন ম্যাগসেসে পুরস্কার উনিশশো উনিশশো চুরাশি সাল, স্বাধীনতা পুরস্কার উনিশশো সাতাশি, আগা খান অ্যাওয়ার্ড উনিশশো উননব্বই, বিশ্ব খাদ্য পুরস্কার উনিশশো চুরানব্বই, ইন্দিরা গান্ধী পুরস্কার উনিশশো আটানব্বই, সিডনি শান্তি পুরস্কার উনিশশো আটানব্বই, সিউল শান্তি পুরস্কার দু হাজার ছয়, শান্তিতে নোবেল পুরস্কার দু হাজার ছয়, প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দু হাজার নয়, অলিম্পিক লরেল দু হাজার বিশ, Champion of Global Change Award দু হাজার একুশ।
পরবর্তীতে তার সম্পর্কে কিছু প্রশ্নোত্তর আমরা দেখব। ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? ডক্টর মোহাম্মদ ইউনুস। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? ডক্টর মোহাম্মদ ইউনুস। নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনুসের গ্রামের নাম কি? বাথুয়া। ডক্টর মোহাম্মদ ইউনুস দু হাজার ছয় সালের কোন তারিখে অসলোতে নোবেল পুরস্কার গ্রহণ করেন? ডিসেম্বর দশ। দক্ষিণ এশিয়া ডক্টর ইউনুস শান্তিতে কততম নোবেল বিজয়ী? দ্বিতীয়। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি কে? ডক্টর মোহাম্মদ ইউনুস। সামাজিক ব্যবসার ধারণাটির প্রবক্তা কে? ডক্টর মোহাম্মদ ইউনুস। বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রোক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ ব্যাংক। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে ও বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? দরিদ্র পরিবারকে জামানতবিহীন ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য। শান্তির জন্য নোবেল বিজয়ী ডক্টর ইউনুস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? জোবরা। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দরিদ্র গৃহবধূর নাম কি? সুফিয়া বেগম। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন বছর? উনিশশো তিরাশি সালে। বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কবে কাজ শুরু করে? উনিশশো ছিয়াত্তর। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করেছে কোন ব্যাংক? গ্রামীণ ব্যাংক। সাধারণত দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণের ঋণীর কত ভাগ? পঁচানব্বই ভাগের বেশি। গ্রামীণ ব্যাংক কাদের বেশি সাহায্য করে? গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণদের। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? মালয়েশিয়া। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করে? Japan. Which of the following is not a schedule bank? Grameen Bank. পরবর্তী প্রশ্ন, In which year was Grameen Bank established? Nineteen eighty three. Which of the following institutions is the pioneer of microfinances movement in Bangladesh? Grameen Bank. Grameen Bank is directly regulated by Bangladesh Bank. Who has been awarded Nobel Nobel Peace Prize in two thousand six? Answer, Doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus was awarded the Nobel Prize under which category? Answer, Peace.